আসসালামু আলাইকুম, নমিস ব্লগে সকলকে স্বাগতম। আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো এটা আমার মায়ের হাতের রেসিপি, আর আমি এটা ঈদের জন্য করেছিলাম। তো এভাবে আপনারা করে দেখবেন কেমন লাগে। আর এটা অনেক বেশি ইজি আর টেস্টি রেসিপি। তো প্রথমে আমি মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে। তারপরে এখানে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে নিব, কারণ সরিষার তেলে যে ঝাঁঝালো যে ঘ্রাণটা আছে সেটাতে মাংসের এই রেসিপিটা অনেক মজা হয়। তো আমি সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে সুন্দর করে এটাকে আমি মাটির চুলোতে তুলে দেব। আর মাটির চুলো রান্না এমনিও অনেক বেশি মজাদার হয়। আর মাটির চুলোয় রান্না করলে হয় কি, জালটা চারদিকে পড়ে, যার জন্য জালটা ছড়িয়ে পড়লে সুন্দর করে পানিটা টেনে নেয়, আর পানি টেনে নিলে এখানে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় এজন্য। আর হচ্ছে আমি এখানে সামান্য আদা রসুন বাটাও দিয়েছিলাম, সেটা ক্লিপ নেওয়া হয় নাই। আর এখানে পানি ইউজ করব না, পানি এমনিই উঠে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে এবং কালো হয়ে যাবে। আর এটা অসম্ভব মজাদার, সবাই ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।